আসসালামু আলাইকুম বড় ভাই ও বন্ধুদের দেখার জন্য আবার একটা কাজে ভিডিও নিয়ে আসলাম। এটা একটা ইউপিএস, এটা 650 বি একটা ইউপিএস। এটা আমরা মডিফাই করছি। এটা একটা ছোটো ব্যাটারি দিয়ে আগে চলতো, তার জন্য আমরা বড় ব্যাটারি দিয়ে চালানোর জন্য সিস্টেম করছি। দেখেন আমরা কিভাবে এসি কেবলের তার এবং ব্যাটারি কেবলের তার কিভাবে বের করছি, কতটা সুন্দর করে কাজ করছি। দেন ব্যাটারি কেবলের লাক্স তৈরি করছি, দেখেন কিভাবে যথেষ্ট পরিমাণ সুন্দর করে কাজ করার চেষ্টা করছি। এখন আমরা চালু করব, চালু করে আপনাদের টেস্ট করার ভিডিও দিব, লুট দিব। এটা দিয়ে আপনার 300 ওয়াট পর্যন্ত করে লুট দেওয়া যায়। দেখা গেছে অনেক ভাই আছে যে একটা ফ্যান দুইটা লাইট চালাবে, সারা তারা চালাইতে পারবে। এটা আমরা কমপ্লিট করে মডিফাই করে বিক্রি করতেছি 3200 টাকা। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারবেন। এবং আমি যে কোনো প্রকার আইপিএস তৈরি করি, পুরাতন আইপিএস সার্ভিসিং করি, এলইডি টিভির কাজ করি, যাবতীয় ইলেকট্রনিক পণ্য সার্ভিসিং করি। যদি আপনাদের করার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি DSP IPS, square IPS, solar IPS যাবতীয় সব ধরনের আইপিএস তৈরি করি। 100% ইউপিএস মোড, তারপরে নন ইউপিএস মোড, সব ধরনের আইপিএস তৈরি করি এবং যাবতীয় ইলেকট্রনিক সব প্রকারই কাজ করি। সাউন্ড সিস্টেম ভাড়া দেই। দেখেন এখন লুট টেস্ট দিতেছি। দেখেন এই যে আমরা 160 ওয়াট লুট দিলাম, তারপরে আমরা 300 ওয়াট লুট দিব এখন। দেখেন 300 ওয়াট লুট দিছি। এটা আমাদের লুট ক্যাপাসিটিটা অনেক ভালো কাজ করে, অনেক ভালো চলে। এবং এই ইউপিএসটার ভিতরে ফ্যান সিস্টেম করা আছে, একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং বেশি পরিমাণ যেন হিট না হয় তার জন্য হিট কন্ট্রোল করার জন্য আমরা এই সিস্টেমটা করছি। তাতে অনেক দিন সার্ভিসটা ভালো পাওয়া যাবে এবং কাস্টমার ভাইয়েরা চালাইতে পারবে অনেক দিন, তার জন্য আমরা এই সিস্টেম করে কাজটা করছি। যদি আপনাদের কারো আইপিএস, ইউপিএস, এলইডি টিভি, বক্স, যে কোনো ইলেকট্রনিক পণ্য কাজ করার প্রয়োজন হয় তাহলে আপনারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা রঘুনাথপুর পুরাতন বাজার, সাকির সাউন্ড অ্যান্ড আইপিএস পাওয়ার। এবং আমরা মসজিদের মাইক সেট, ইউনিট সব ধরনের কাজই করি। আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন এবং দেখবেন যে কাজের কোয়ালিটিটা কেমন, কতটা সৌন্দর্য। এবং আমার ইউটিউব চ্যানেলে, টিকটক, ফেসবুক পেজে আমার ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারবেন। সকল ধরনের ভিডিও ছাড়া আছে, আইপিএস, ইউপিএস, ইলেকট্রনিক যত কাজ করি সব ধরনের ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারবেন। দেখে যদি শেখার ইচ্ছা শিখতেও পারবেন এবং কতটা গোছালো করে আমরা কাজটা করি সেটাও দেখতে পারবেন।
যে কতটা সৌন্দর্য করে কাজ করার চেষ্টা করি। কারণ একটা ভাইয়ের একটা জিনিস নিবে কিনে, একটা আইপিএস আমরা যদি বিক্রি করি, ওটা 2 বছর ওয়ারেন্টি দেই। ওই মেশিনটা দেখা গেছে 2, 4, 5, 7, 10 বছরও চলে, কোনো সমস্যা হয় না। হঠাৎ ইলেকট্রিক পাস সমস্যা হতে পারে, সেটা বলার মতন কিছু না। 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দেই, কোনো টাকা পয়সা নেই না। শুধু কাস্টমার ভাই দোকান পর্যন্ত নিয়ে আসলেই হবে, তারপরে যাবতীয় যা খরচ আছে সেটা আমরা নিজেই বহন করি। এবং আগে আমরা আইপিএস তৈরি করতাম স্কোয়ার এফ 2 বছর 3 বছর আগে, তখনকার আইপিএস ওয়ারেন্টি ছিল 1 বছর, আর এখন ওয়ারেন্টি হয়েছে 2 বছর। কারণ বর্তমানে পাঁচটি অনেক উন্নত দিয়ে তৈরি করা হয়, আগের থেকেও উন্নত মান, তার জন্য আমরা ওয়ারেন্টিটা বেশি দিতে পারি। এবং এই আইপিএসটি আপনার কোনো ফ্যান, টিভি, রাউটার কোনো সমস্যা করবে না এবং নষ্ট হবে না, কারণ এটা পিওর সাইন এফ ডিএসপি, ভোল্টেজটা নিখুঁতভাবে পাস করে, আপনার হাই ভোল্টেজে কাজ করবে না, একুরেট ভোল্টেজে কাজ করে, তার জন্য।